অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। কোনো কোনো সময় শান্ত থাকাই মানুষের জন্য ভালো হয়। সেই জন্যে আজ আপনি যাই করুন না কেন খুব বুঝে সুঝেই কাজ করবেন। আপনি খুশি হবেন যখন আপনি দেখবেন যে আপনি শান্ত থাকার জন্যে যে কোনো রকম বিষয়ের সমাধান হয়ে গেছে।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনার উচিত মন দিয়ে শোনা আপনার জীবনসঙ্গী ঠিক কি বলছে। হতে পারে সে হতাশায় ভুগছে এবং যা আপনাকে বোঝাতে চায়। কান ও হৃদয় দিয়ে উপলব্ধি করুন। আপনি যদি দেখেন যে আপনি বুঝেছেন এবং আপনি এ বিষয়ে যত্নবান, তাহলে আপনাদের সম্পর্ক আরও প্রস্ফুটিত হবে।
রাশি মেষ ক্যারিয়ার।
এই মুহূর্তে আপনার সময় খুব ভালো যাচ্ছে। আপনি যে কাজই করবেন সাহায্য পাবেন, এমনকি বেশি চিন্তা ভাবনা না করেও যে কাজ করবেন তাতেও সাফল্য পাবেন। তাই শুভকামনা রইল।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনার রোমাঞ্চকর মনোমেজাজ ঝুঁকি নেবার ক্ষমতা রাখা সত্ত্বেও আপনাকে প্রফেশনাল আর আর্থিক মামলা থেকেও লাভ এনে দিতে পারে। পর্যটনের ক্ষেত্রে থেকে আপনার কিছু লাভ হওয়ার সংকেত রয়েছে। আপনার সামনে কিছু ঝুঁকিপূর্ণ কাজ আসবে, কিন্তু আপনি ওর লাভ ওঠাবার চেষ্টা করবেন।
রাশি মেষ হেলথ।
আজ ব্যথা বেদনার কারণে আপনি একটু অসুবিধা বোধ করবেন। এটাও হতে পারে যে আজ আপনি ব্যায়ামও ঠিক করে করতে পারবেন না। যদি পারেন তো আজ আপনি এমন এমন কাজ করুন যাতে বেশি পরিশ্রমের দরকার না হয়, যাতে আপনি আরাম বোধ করতে পারেন। নাবাচক বক্তব্যে বেশি মনোযোগ দিন যাতে আপনি রোগমুক্ত হতে পারেন এবং আপনার শরীরের খেয়াল রাখতে পারেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজ যদি আপনার সাহায্যের দরকার হয় তাহলে যে কোনো মিত্র অথবা আত্মীয় স্বজন এগিয়ে আসবে। এই সময় আপনার নিজের লোকেদের সহায়তার সঠিক ব্যবহার করা উচিত। ওদের জানান যে ওদের সহায়তা আপনার জন্য কতটা মানে রাখে, কিন্তু না বুঝে শুনে ওদের কাছে নিজের ভাবনার সম্বন্ধে বলবেন না।
রাশি বৃষ রোম্যান্স।
আজকের দিনটি প্রেমের ক্ষেত্রে কার্যকর। যে সকল ভালো সময় আপনি এবং আপনার জীবনসঙ্গী কাটিয়েছেন সেই সব ভালো সময়গুলির সম্পর্কে ভাবুন এবং এর ফলে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক আরও ভালো হবে। একটু একটু মজা করতে ভুলে যাবেন না কিন্তু।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজন অনুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা খুব ভালো কাজ করতে পারবেন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আপনি নিজের টেকনিক্যাল যোগ্যতার জন্য দীর্ঘ সময় ধরে চলে আসা কোনো সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন, যাতে আপনার খুব বড় আর্থিক লাভ হবে। এতে যে শুধু আপনার প্রশংসাই হবে তা নয়, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতদূর পর্যন্ত আয় করার ক্ষমতা রাখেন।
পরিশ্রমী লোকেদের পরিশ্রমের ফল মিষ্টি লাগে, তাই হয় আপনি প্রমোশন পাবেন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনি শরীর নিয়ে খুশ মেজাজে থাকবেন। আজ আপনি আপনার মন সকারাত্মক চিন্তায়, যেমন ভালোবাসা, আশা আর বিশ্বাস, এসবের প্রতি দেবেন, যাতে আপনার লাভ হবে। আপনি নিজের যে কোনো কাজ অন্যের থেকে ভালোভাবে করতে পারেন, যাতে আপনার শরীর ও মন ঠিক থাকে।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনার মন আর প্রাণ দুটোই পুরোপুরি আনন্দের আমেজে থাকবে। কাজকর্মে আপনার মন একেবারে লাগবে না। আপনি হয়তো নিজের দায়িত্ব ভালোভাবে পুরো করতে পারবেন না। আনন্দ ফুর্তি করা খারাপ নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের দায়িত্বের দিকে একটু লক্ষ্য দিন।
রাশি মিথুন রোম্যান্স।
আপনি দেখবেন যে আপনি সত্যি আপনার সঙ্গীকে সুখী করতে চান। আপনাদের সম্পর্কের নতুনত্ব আপনার জন্য সৃষ্টিশীল হন। আপনি দেখবেন যে আপনার সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ভবিষ্যতে কত কাজে আসে। আপনাদের সম্পর্কের মাদকতা এবং বিচক্ষণতা আজ প্রস্ফুটিত হবে।
রাশি মিথুন ক্যারিয়ার।
একসঙ্গে কাজ করলে বেশি লাভ হবে এবং এভাবে আপনার পদোন্নতিও হতে পারে। যাদের নিজেদের ব্যবসা, তারা বিদেশে কোনো প্রজেক্ট পেতে পারেন। শুরুতে মনে হতে পারে খুব ধীরে হচ্ছে, কিন্তু অবশ্যই সাফল্য আসবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। এই জন্য আপনি বিভিন্ন প্রকারের বিনিয়োগে আপনার মনোসংযোগ করুন। আলাদা আলাদা ব্যবসায় বিনিয়োগের ক্ষেত্রে এটি এক অত্যন্ত সুন্দর সময়। আপনার দ্বারা কৃত এই চেষ্টা এই ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে।
রাশি মিথুন হেলথ।
আজ আপনাকে আভ্যন্তরীণ সৌন্দর্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আত্মসম্মানকে গুরুত্ব দেবেন আর নিজে সদর্থক ভাবনার প্রতি মনোযোগ দিন। আজ আপনি ভালো কাজে মন দিন, যাতে আপনি নিজের জন্য গর্ব অনুভব করতে পারেন। দিনের শেষে আপনি নিজেকে আত্মবিশ্বাসে ভরপুর পাবেন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ হয়তো আপনার নিজের বন্ধু আর সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন। কিন্তু মনে রাখবেন, প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখুন। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি যদি একা হন তাহলে দেখবেন যে আজ আপনার সঙ্গে অনেকেই সময় কাটাতে আগ্রহী। বুদ্ধি করে পছন্দ করুন এবং এমনভাবে আপনার সময় নির্বাচন করুন যাতে সময় নষ্ট না হয়। আপনার প্রতি এই দৃষ্টিপাতের পরেও হয়তো আপনি এমন কারুর সাথে পরিচিত হবেন যাকে আপনি সত্যিই পছন্দ করেন, কিন্তু আপনি হয়তো কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না। এই সময় সামাজিক অনুষ্ঠানগুলির আনন্দ নিন এবং কারুর বিষয়ে অতিরিক্ত ভাববেন না। আজকের দিন হল আনন্দের দিন।
রাশি কর্কট ক্যারিয়ার।
এতদিনে আপনি আপনার কর্মজীবনের ঠিক উচ্চতায় পৌঁছতে চলেছেন। আপনার এতদিনের কঠোর পরিশ্রম এবং দেওয়া সময় আজ আপনাকে ফল দিতে চলেছে। তবে সেই সব লোকগুলোকে ভুলবেন না যারা হয়তো এই সব উচ্চতায় পৌঁছতে না পেরে খুবই দুঃখিত।
রাশি কর্কট ফাইন্যান্স।
আপনার সৃষ্টিধর্মী ক্ষমতা আপনার আর্থিক সফলতা নিয়ে আসবে। আপনার কোনো অনুভবী বন্ধুর সাহায্য নিন যাতে আপনার দিনগুলো খুব ভালো যায়। অর্থনৈতিক লাভের যে সুযোগ সামনে আসছে তার সৎ প্রয়োগ করুন, এতে আপনার সফলতা থাকবে এবং লাভ ওঠাতে পারবেন।
রাশি কর্কট হেলথ।
আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই সাবধান থাকুন। আপনার নানা রকম আঘাত লাগার সম্ভাবনা যে কোনো রকম কাজ করবার সময় বা কোথাও যাবার সময় লাগতে পারে। এই জন্যে পরে অনুতাপ করার থেকে এটা ভালো হবে যে আপনি আগে থেকেই সতর্ক থাকুন। যাতায়াতজনিত সমস্ত নিয়মের অনুসরণ করুন, খুব বেশি সতর্ক হয়ে কাজ করুন। সেই কাজ বৈদ্যুতিক সরঞ্জামজনিতই হোক বা আগুন সম্বন্ধীয়ই হোক।
রাশি সিংহ ওভারভিউ।
হারিয়ে যাওয়া কোনো বস্তু আজকে অনেকদিন পর ফিরে পাওয়াতে আপনার মুখে খুশি ছেয়ে থাকবে। আপনার ভাগ্য আপনার সঙ্গে আছে, সেই জন্য ছোট ছোট ব্যাপারেও আপনার চেহারায় খুশির আমেজ ছড়িয়ে দেবে। কিছু সময় বার করে অন্যান্য হারিয়ে যাওয়া জিনিসপত্র খুঁজুন, কে জানে কোথায় পাওয়া যাবে। আজকে নিজেকে খুব ভাগ্যশালী মনে করুন।
রাশি সিংহ রোম্যান্স।
আপনাদের মধ্যেকার ছোটখাটো সমস্যা শুধুমাত্র অশান্তি ডেকে নিয়ে আসবে এবং পারস্পরিক বিশ্বাসকে কমিয়েই দেবে। আজ আপনাকে আপনার পারিপার্শ্বিক পরিবেশকে শান্ত রাখতে হবে, তা না হলে আপনার সঙ্গে আপনার সঙ্গীর কথা কাটাকাটি অবধারিতভাবে হবে। আপনি হয়তো আপনাদের সম্পর্কের কিছু অপ্রয়োজনীয় সমস্যা নিয়ে চিন্তিত, কিন্তু আপনি যদি একটু ভালোবাসা দিয়ে এই সমস্যার মোকাবিলা করেন তাহলে দুশ্চিন্তা চলে যাবে এবং আপনাদের সম্পর্কে আবার শান্তি ফিরে আসবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি আপনার কর্মজীবনে কয়েক ধাপ উঠে এসেছেন এত দ্রুত যে আপনি নিজেও তা আশা করেননি। আপনার পরিশ্রম এবং পরিকল্পনা আপনার সহযোগিতা করেছে এই মুহূর্তেই, তাই ভবিষ্যতের আর্থিক অবস্থার পরিকল্পনা করে নিন।
রাশি সিংহ ফাইন্যান্স।
এই সময় আপনার খরচ খুব বেড়ে যাবে, এই জন্য খরচ আর আর্থিক স্থিতি নিয়ে প্র্যাকটিক্যাল হয়ে চলুন, যেন কোনো ধার দেনা করবেন না। বাজারে ভালো জিনিস দেখে কিনতে ইচ্ছে করবে, কিন্তু কিনতে যাবেন না। মনে রাখবেন, ক্রেডিট কার্ড দ্বারা জিনিস খুব সহজেই পাওয়া যায়। যখন শোধ করবার সময় আসে তখন চিন্তা বাড়ে।
রাশি সিংহ হেলথ।
পরিমিত আহারের ফলে আপনার শরীর আজ ভালো থাকবে। এক্সারসাইজ করতে ভুলবেন না, যাতে ওজন আবার না বেড়ে যায়। অলস্য থেকে দূরে থাকুন।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনি বাড়িতে খুব সন্তুষ্ট হয়ে দিন কাটাবেন। আজকে আপনি নিজের পরিবারের সৌন্দর্যকে চিনতে পারবেন।
ওদের সহযোগিতা আপনার মন জয় করে নেবে। এই সময় আপনার উচিত যে ওদের জানানো আপনি ওদের জন্য কি ভাবেন। ওদের প্রতি নিজের ভালোবাসা জাহির করার জন্য ওদের জন্য কিছু করা উচিত।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার সম্পর্ক থেকে ঠিক কি পেতে চান এবং তারপর তা পাওয়ার চেষ্টা করুন। আপনি আপনার ইচ্ছেগুলো আপনার সঙ্গীকে জানান এবং তার বদলে তার যোগ্য প্রতিদান করুন। ঠিক এখনই আপনি আপনার সঙ্গীর সঙ্গে একা সময় কাটাতে চান, একে অপরের কাঁধে মাথা রেখে স্বস্তির শ্বাস নিতে চান।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের ওপরও সুপ্রভাব ফেলবে।
রাশি কন্যা ফাইন্যান্স।
আপনার প্রফেশনাল ক্ষেত্রে নতুন নতুন কথা সামনে আসছে, এ ব্যাপারে আপনি সচেতন থাকুন। আপনি নিজের এমপ্লয়ারের জন্য মহত্বপূর্ণ থাকার চেষ্টা করুন, তাতে কর্মচারী বাড়বে এবং এইভাবে আপনার আয়ের দিকেও লাভ হবে।
রাশি কন্যা হেলথ।
খুব সাবধান হয়ে রাস্তায় চলুন আর প্রচণ্ড গতিময়তা থেকে বাঁচুন। আজ আপনাকে একটু বেশি চিন্তা ভাবনা করে চলতে হবে, বিশেষ করে হাইওয়েতে যেখানে বেশি স্পিডে গাড়ি চলে। আজ সড়ক দুর্ঘটনার সংকেত দেখা যাচ্ছে। খেয়াল করে সিট বেল্ট ব্যবহার করুন এবং কম গতিতে ধীরে গাড়ি চালান।
রাশি তুলা ওভারভিউ।
আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো এটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্য অপেক্ষা করছে।
রাশি তুলা রোম্যান্স।
সাম্প্রতিক কিছু অস্বস্তিকর পরিস্থিতির মোকাবিলা করার জন্য আজকের দিনটি সর্বাধিক শুভ এবং আজই আপনি আপনার সঙ্গীর সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করুন। রাতে ঘুমোতে যাওয়ার আগে যাতে হাওয়া হালকা হয়ে ওঠে সেদিকে খেয়াল রাখুন।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন যে আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে।
রাশি তুলা ফাইন্যান্স।
সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের ধৈর্য কাজে লাগান। নিজের ক্ষমতা আর আয় বাড়ানোর জন্য সমস্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখুন এবং ছোট সহযোগী পরামর্শ নিন। তাড়াতাড়ি কোনো পয়সা কামানোর জন্য লাভ করবার ব্যাপারে সদর্থক ভাবুন, তাতে ভালো ফল পাবেন।
রাশি তুলা হেলথ।
আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেস জনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে বলবেন। হতে পারে জিমে আপনার নিজের বন্ধু পেয়ে যাবেন। এসব করলে আপনার ভালো লাগবে আর এই সুযোগে আপনি আপনার বন্ধুদের কাছাকাছি আসবেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
এই সময় হয়তো আপনি কিছু মুশকিল কাজে লিপ্ত আছেন। ভালোভাবে ভাবুন যে আপনি কি করতে চান আর নিজের সিদ্ধান্তকে স্পষ্ট করুন। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্য আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আপনি যদি একা হন তাহলে হয়তো যে কোনো স্থান বা কোনো ভুল নাম্বারে ডায়াল করে সম্পর্ক তৈরি হতে পারে। এ ধরনের ঘটনা নিছক হালকা, একে বিশেষ গাম্ভীর্যের সঙ্গে গ্রহণ করবেন না, কারণ এতে কোনো গুরুত্ব নেই। তবে এমন কথা নয় যে আপনি এই সম্পর্কটিকে অনুভব করবেন না, যদি এটি টেকে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের মাপকাঠি। নিজেকে একজন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করুন। আপনি কাজে অবহেলা করে ফের কাজ বাড়িয়েছেন, এখন এর ফলে আপনার মানসিক চাপও বেড়ে গেছে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার। অতএব আপনাকে এর জন্যে আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে, যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান। প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগের চিন্তাভাবনা করে থাকেন তো এর লাভ বহুদিন ধরে আপনি পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন।
রাশি বৃশ্চিক হেলথ।
আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোনো হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। আপনার ডায়েট ঠিকই ছিল, কিন্তু অসাবধানতাবশত আপনি বাইরের খাবার বেশি খেয়ে ফেলবেন, তাই অবহেলা না করে সাবধান হন।
রাশি ধনু ওভারভিউ।
আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনো পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর, আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনাকে যারা ভালোবাসেন তাদের গুরুত্ব দিন। এদের মধ্যে আপনার জীবনসঙ্গী এবং পরিবারও আছে, এবং ওই ঐক্য আপনাকে এক ঐশ্বরিক আনন্দ এনে দেবে। আনন্দ করুন এবং হাসুন। পুরনো কথা ভুলে যান এবং ভবিষ্যতের কথা ভাবুন। আপনি যা পেয়েছেন তা সম্পূর্ণ গ্রহণ করুন।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনি আপনার কাজ শেষ করতে পারছেন না, কিন্তু মানুষের জন্য যারা সমস্যা তৈরি করছে, প্রথমে বুদ্ধি দিয়ে এই পরিস্থিতির মোকাবেলা করার চেষ্টা করুন। যদি তাতেও না হয় তাহলে এদের সরাসরি এড়িয়ে যান।
রাশি ধনু ফাইন্যান্স।
যদি আপনি ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে থাকছেন তবে আপনার সেই স্বপ্নের বাড়ি খোঁজার ইচ্ছা আজ জাগতে পারে। এই ক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সুফল আনতে পারে। যেরকম বাড়ি আপনি চাইছিলেন সেরকমটি পাবার আশা আজ আছে। কম করে সেরকম কোনো সন্ধান আপনি পেতে পারেন যে কোথায় দেখা যেতে পারে বা কিভাবে অর্থের লেনদেন হবে।
রাশি ধনু হেলথ।
আপনি সমস্ত কিছু নিয়ে বিব্রত থাকবেন। সময়ের উপর কারুর হাত নেই, কিন্তু আপনি নিজের কাজকে চালিয়ে যেতে পারেন। এই জন্যে ভালো অভ্যেসগুলি বজায় রাখুন এবং সবসময় খুশি থাকার চেষ্টা করুন। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি লাভ ওঠাবার চেষ্টা করুন।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। আজকে আপনি নিজের বুদ্ধি আর ব্যক্তিত্বকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই সময়টা আপনার জন্য উপযুক্ত, আর যে পথে আপনি হাঁটছেন তা দিয়ে আপনার জীবনের প্রত্যেকটা পদে সংশোধন হবে।
রাশি মকর রোম্যান্স।
যদি আপনি একজন অভিভাবক হন এবং আপনার সন্তানের জন্য জীবনসঙ্গী খুঁজছেন তাহলে আজ সাফল্য পেতে পারেন। অভিভাবক হিসেবে আপনি সহজে সন্তুষ্ট হবেন না, কিন্তু আজ শেষ পর্যন্ত কেউ আপনাকে সন্তুষ্ট করবে।
রাশি মকর ক্যারিয়ার।
আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। কিন্তু এ কাজ হতে দেবেন না। আপনার শত্রুরা আপনার সম্পর্কে কি ভাবে সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনার বন্ধুরা কি ভাবে তা বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনার মন যা বলে তাই করুন।
রাশি মকর ফাইন্যান্স।
আপনার কাছে একটা খুব লোভনীয় প্রস্তাব আসতে পারে এবং সেটা আপনার আর্থিক উচ্চাশাকে অনেক ক্ষেত্রে পূরণ করতে সক্ষম হবে। আপনার মনকে সুসংহত করে চরম লক্ষ্যে পৌঁছবার জন্যে সচেষ্ট হন। আপনার ইতিবাচক চিন্তাধারা, একাগ্রতার সংমিশ্রণ আপনাকে অর্থনৈতিক সাফল্য এনে দেবে যা আপনি পাবার যোগ্যতা রাখেন।
রাশি মকর হেলথ।
আজ আপনি আপনার মন ধ্যান ও যোগে সংযোগ করবেন যাতে আপনি ওজন বৃদ্ধিটাকে কমাতে পারেন। আজ আপনার শরীর খুব সুন্দর দেখাবে আর আপনার চেহারার মধ্যে একটা যে ক্লান্তির ছাপ পড়েছিল তা আজ মুছে যাবে। আজ আপনি দেখবেন যে লোকেরা আপনার ত্বকের ব্যাপারে আপনার প্রশংসা করছে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আপনি সামাজিকভাবে খুব ব্যস্ত থাকবেন। আপনি হয়তো নিজের পুরনো বন্ধুদের মনে করছেন। ওদের সঙ্গে দেখা করে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের কাজের উন্নতির জন্যেও খুব উৎসাহিত। আপনার ঘরেও খুশির পরিবেশ থাকবে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনি প্রেমের ঘোষণা করেছেন এবং আপনার জীবন নিয়ে আপনি খুব মুগ্ধ। আপনি বহুদিন ধরে প্রেমে পড়ে আছেন, কিন্তু আপনার কিছুই ভালো লাগছে না। শেষ পর্যন্ত আপনি বলতে পারবেন যে এতদিন ধরে আপনার মনে কি রয়েছে এবং আপনি কি অনুভব করেন তা শেষে বলতেও আপনার ভালো লাগবে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনি বহুদিন ধরে যা শুনতে চেয়েছিলেন অবশেষে তা যদি শুনে থাকেন তাহলে আজ বলা যেতে পারে যে আপনার আজকের দিনের জন্য এই শুভ খবরটি খুব ভালো। এই সুযোগটি সম্পূর্ণ সদ্ব্যবহার করুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
এখন এই অচল সম্পত্তিজনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন তবেই। যদি আপনার নজর কোনো বাড়ি, জমি বা সম্পত্তির উপর রয়েছে তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন। এতে আপনার খুব বড় সফলতা আসবে।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও করুন। আপনার নিজের অনুভব কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনি নিজের থেমে থাকা কাজ পুরো করার চেষ্টা করবেন। আজ আপনি ভালো পরিণাম দিতে পারেন এমন উপায়গুলির দিকে মনোযোগ দেবেন। আজ আপনি পুরো জোরের সাথে নিজের কাজ শুরু করে দেবেন। নিজের এই তেজস শক্তির প্রয়োগ দীর্ঘ সময় ধরে পড়ে থাকা কাজকে পুরো করার জন্য লাগান।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোথাও বাইরে যান সময় কাটাতে। যারা প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কে আছেন তারা গার্হস্থ্য সুখ ও শান্তি দেখে সন্তুষ্ট হবেন। এটি যথার্থ সময় যখন আপনি আপনার জীবন সঙ্গীকে আপনার তার প্রতি সহানুভূতি বোঝাতে পারেন। যদি আপনি বিবাহিত হন তাহলে কেন আগের মতো আর বাইরে বেড়াতে যাচ্ছেন না?
রাশি মিন ক্যারিয়ার।
আপনাকে নিজের সীমাবদ্ধতার কথাও খেয়াল রাখতে হবে। যদি সবকিছু আপনার আশা আকাঙ্ক্ষা অনুযায়ী নাও হয় তাহলে দুঃখ পাবেন না। মনে রাখবেন, আপনার পরিশ্রম আপনাকে আপনার আশা পূরণ করতে সাহায্য করবে।
রাশি মিন ফাইন্যান্স।
এই সময় সম্পত্তি নিয়ে কোনো পারিবারিক কলহ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ওঠা তর্ক বিতর্ককে হতে না দেবার চেষ্টা করুন। অন্য পরিবারের দ্বারা আসন্ন ভাগাভাগি থেকে বাঁচতে হবে। এই সময় দুই পক্ষের মধ্যে মীমাংসাজনিত ফয়সালা হবে না, তাই আইনি সমাধান পাওয়ার জন্য ঝগড়াকে কিছুদিনের জন্য বন্ধ রাখতে হবে।
রাশি মিন হেলথ।
আজ আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ করবার অনুভূত হবে। আপনার খাবার দাবারের প্রতি এবং সিগারেটে আলতো একটা আকর্ষণ থাকবে। আজকে হলো সেই দিন যেদিন আপনি নিজের কুঅভ্যেসগুলোর ওপর নিয়ন্ত্রণ করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন।